নাম্বার প্লেটটা আপনি দেখেন, একটা স্ক্র্যাচ নাই নাম্বার প্লেটের উপরে। এই গাড়িটা কিভাবে চলছে চিন্তা করে দেখেন।
মাশাআল্লাহ, দেখছেন মানে অবাক হওয়ার মতো একটা চমৎকার।
ফাংশন আছে এখানে ডাব্লিউ একটা এস। এটা সাধারণত কাদা যদি আমাদের গাড়ি আটকে যায় তখন ডাব্লিউতে দিলে উইন্টার মোড যেটা, এটা ইউরোপে আপনার ইউজ করা হয় বরফে চলার জন্য।
হুম হুম হুম
গাড়িটা কোনো স্কিড করবে না।
আপনার গাড়ির কন্ডিশন দেখার পর আপনি নিজেও অবাক হবেন এবং ইন্টেরিয়র দেখার পর আমি নিজেই অবাক হয়ে গেছি যে এটা 2000 মডেলে কিভাবে সম্ভব।
এটা সিঙ্গেল cruise control আছে আপনার, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, একটা চাকায় ডিস্ক ব্রেক, আর এটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভ, পিছনের চাকায় পাওয়ার।
এবং এটাতে VIP light, পুশ কন্ট্রোল।
সো এটা চালানোর যে মজা অন্য গাড়িতে পাবেন না। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক বনেট যেটা, ওখানে সেফটি পিন আছে, ওটা না তুললে পুরোটা উঠবে না। আর আপনার ভিতর থেকে যে যখন আপনি হচ্ছে টান দিবেন।
সরাসরি মালিক থেকে আসলে যারা গাড়ি নিতে চান এবং বিশেষ করে মার্সিডিজ ব্রাঞ্চের যারা গাড়িগুলো খুঁজছিলেন অ্যাভেলেবেল পাচ্ছিলেন না, শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনার 4-5 লক্ষ টাকা মিনিমাম বেশি দিয়ে নিতে হয়। আর বাইরের প্রয়োজন ইমার্জেন্সি সেল করে দিবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই কেন গাড়িটি সেল করে দিবেন, এটাই মূল প্রশ্ন করে। আমরা দেখলাম তো সিঙ্গেল গাড়ি রিভিউগুলোতে এরকমই হয়।
হ্যাঁ, আসলে গাড়িটা
সবার পক্ষ থেকে আমি প্রশ্নটা করে নিলাম আর কি।
আমার বিক্রি করার ইচ্ছা ছিল না। এটা আমার আর আমার ফ্যামিলির খুবই পছন্দের একটা গাড়ি। কিছু পার্সোনাল ইস্যুর কারণে গাড়িটা বিক্রি করতে হচ্ছে, আমি আসলে ডিসক্লোজ করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে গাড়িটা যে নিবে আমি চাই সেও খুব যত্ন সহকারে চালাক অ্যান্ড গাড়িটা নিয়ে ঠকবে না। সব কিছু অরিজিনাল আছে, গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
গাড়িটা কি কালার করছেন আপনি ভাই?
আমি কালার করিনি, আমি জাস্ট পলিশের উপরে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চকচকা দেখতে কার না ভালো লাগে বলেন? আমি প্রত্যেক মাসে একবার করে পলিশ করে রাখি।
গাড়ির কন্ডিশন দেখেন, এটা আসলে 2002 এর মডেল আপনি কখনো ধরতে পারবেন না। আপনার গাড়ির কন্ডিশন দেখার পর আপনি নিজেও অবাক হবেন এবং ইন্টেরিয়র দেখার পর আমি নিজেই অবাক হয়ে গেছি যে এটা 2000 মডেলে কিভাবে সম্ভব।
এটা সিঙ্গেল উইপারের গাড়ি, চারটা হেডলাইট, আপনার ভিতরে এসি ভেন্ট আছে, রেয়ার এসি ভেন্ট আছে,
একটু দেখে দিব আমরা ভাইয়া। এবং প্রত্যেকটা গ্লাসে তো অরিজিনাল আছে না ভাইয়া?
100% অরিজিনাল। আপনি প্রত্যেকটা গ্লাসে মার্সিডিজের লোগো পাবেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সামনে দুইটা সিডি কিন্তু পাওয়ার আছে।
সামনে দুইটা সিট পাওয়ার,
ওকে, এবং এটাতে VIP light, পুশ কন্ট্রোল।
cruise control আছে আপনার, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, ম্যানুয়াল ট্রান্সমিশন আছে, অটো ট্রান্সমিশন আছে।
আচ্ছা এদের পাশে, হ্যাঁ এটা একটু বলবেন ভাইয়া।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার দুইটা ফাংশন আছে এখানে, ডাব্লিউ একটা এস। এটা সাধারণত কাদা যদি আমাদের গাড়ি আটকে যায় তখন ডাব্লিউতে দিলে উইন্টার মোড যেটা, এটা ইউরোপে আপনার ইউজ করা হয় বরফে চলার জন্য।
হুম হুম হুম
গাড়িটা কোনো স্কিড করবে না, সুন্দর মতো চলে যাবে। আর স্ট্যান্ডার্ড মোড হচ্ছে নর্মাল ইউজের জন্য। ডিতে দেওয়ার পরে আপনার ম্যানুয়াল ট্রান্সমিশন করতে পারবেন, ড্রাইভে ডিতে থাকবে, ড্রাইভ অলওয়েজ ড্রাইভে চলবে। আপনি চাইলে এটাকে ম্যানুয়াল 1 2 3 4 পর্যন্ত শিফট করতে পারবেন।
শিফট করা যাবে।
রেয়ার ট্রাঙ্ক অটো, চারটা মিরর, আপনার দুইটা মিরর অটো, সবকিছুই অটো ধরতে গেলে এটাতে।
অটো, ওকে। এবং এই শুধু এই আফটার মার্কেট মেবি এই লাইটগুলো, তাই ভাইয়া?
জি, আমি লাইটটা লাগিয়েছি।
আর এই উডেনটা তো গাড়ির সাথেই, এই লেদার সাথে, এগুলো সবগুলো গাড়ির সাথে।
100% গাড়ির সাথে, সবকিছু গাড়ির সাথে, সবকিছু সবকিছু
ওকে, এই উডেন লেদার এবং ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। দেখ, মানে আসলে অবাক হয়ে গেলাম যে আসলে 2000 মডেলের গাড়ি এত ফ্রেশ। এটা আসলে যত্নের কারণে, শুধু একটাই কারণে যে ভাই প্রতি মাসে ভাই পলিশ করেন। হ্যাঁ, ওকে। এবং পিছনে কিন্তু এডি এসির ব্যান আছে এই পাশে, এবং সিলিং দেখেন মাশাআল্লাহ, এবং টোটালি অকটেন দিবেন। ব্যাগডালা তো পাওয়ারই, অবশ্যই পাওয়ার, আমরা একটু দেখাবো।
আমি খুলে দিচ্ছি,
ওয়াও। আর মূলত ভাই এই গাড়িটা আমরা একটু লোকেশনটা এই ফাঁকে একটু বলে দিই। এই যে বাড়ি নাম্বার হচ্ছে 7 আর রোড নাম্বার হচ্ছে 6, সেক্টর 4, উত্তরা। আর ভাই মূলত এই বাড়িতেই থাকেন, আপনারা আসলে গাড়িটা অ্যাভেলেবেল দেখতে পারবেন। লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, original, right.
সব অরিজিনাল, পিছনে সামনে সবকিছু অরিজিনাল আছে।
এবং একটু আমরা ভিতরে দেখি, এটা কখনো কোনো কিছুই হয় নাই, যেহেতু এই গাড়িগুলো সিএনজি এলপিজি করা প্রশ্নই আসে না, পার্সোনালে চলা গাড়ি। এবং লাইটও অরিজিনাল, তাই না?
হ্যাঁ, এই যে আপনার এখানে প্রত্যেকটা গ্লাসে লোগো পাবেন, প্রত্যেকটা গ্লাসে মার্সিডিজের 100% লোগো আছে।
চলে। ওকে, এবং মডেল হচ্ছে 2000 এবং রেজিস্ট্রেশন 2004। Okay, all auto, papers full complete আছে।
না ভাই, রেজিস্ট্রেশন 2002, মডেল 2000,
2000, হ্যাঁ রাইট, 2000 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
2002 রেজিস্ট্রেশন।
ওকে,
এই কুরিয়ার নাম্বার 14 সিরিয়াল, নাম্বার প্লেটটা আপনি দেখেন, একটা স্ক্র্যাচ নাই নাম্বার প্লেটের উপরে। এই গাড়িটা কিভাবে চলছে চিন্তা করে দেখেন,
মাশাআল্লাহ, দেখছেন মানে অবাক হওয়ার মতো একটা চমৎকার গাড়ি। এবং এই যে কোনো সময় নাম ট্রান্সফার তো পসিবল ভাইয়া।
100%। এবার আমি বলবো নাম ট্রান্সফার করেই গাড়িটা নেবেন আপনারা,
আমরা যতই বলি গাড়িটা কিন্তু ফিজিক্যালি এসে দেখা প্রয়োজন। ভাইরা আসবে দেখবে, এটাই কিন্তু সবাই, না দেখলে বোঝানো যাবে না।
না দেখলে বুঝবেন না, না দেখলে বুঝবেন না ভাই, ফোনে কিছুই বুঝবেন না, না দেখলে আপনি কিছুই বুঝবেন না। এই গাড়িতে আপনি ফেস দেখতে পারবেন, এতটা চকচকা করতেছে গাড়ি, এটা আপনি না দেখলে বুঝবেন না। ভিতরে না বসলে আপনি বুঝবেন না যে আসলে মার্সিডিজ গাড়ির ভিতরে বসার মজা কি।
রাইট, ওকে। যারা আসলে এই ধরনের গাড়িগুলো চাচ্ছিলেন, এবং এটা সিসি হচ্ছে 2500, পেপারস ফুল আপডেট। এরপরও যদি কোনো ইনফরমেশন বাকি থাকে আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আমার অনুরোধ থাকবে, এবং ফিজিক্যালি এসে একবার হলে দেখবেন। 2002-এর মডেলের গাড়ি যদি আপনি অন্য কোথাও থেকে নেন, যা প্রাইস থাকবে তার চেয়ে আমরা অনেক প্রাইসও কমে দিব, এবং গাড়ির কন্ডিশন মিনিমাম আপনি ওই গাড়িগুলো থেকে আপনি ভাববেন যে এটা হয়তোবা 7-8-এর মডেলের, এরকম হয়তোবা আপনার আইডিয়া আসবে।
ওই কিছু কিছু ভিডিও দেখলাম বলে না স্কলার দামে গাড়ি দিচ্ছি, এটা আপনি স্কলার দামে দিতে পারছেন আজকে।
বাট সেটাই আসলে এক্স করোলা জি করলার দাম বলা চলে। একটা জি করলা ভালো কিনতে গেলে 14 প্লাস লাগে বা 14 লক্ষ টাকা লাগে।
এসকরলা জি করলা একটা দামে যে গাড়ি, হ্যাঁ, সেখানে আপনি যদি মার্সিডিজ গাড়ি পান, একটা ব্র্যান্ডের গাড়ি পান আপনি, হ্যাঁ, 16 লাখ 50,
সো আমরা এই গাড়ির দাম দেবো মাত্র মার্সি, মাত্র আমরা প্রাইসটা বলেই দিই ভাইয়া, মাত্র 16,50,000 টাকা। কি বলবো, মানে একদম পানির দাম বললো, পানির দাম মানে একদম রিজনেবল প্রাইসে, এটাই বোঝানোর উদ্দেশ্য।
16 লাখ 50-এ আমি আপনাকে ফুল পেপারস আপডেট করে দিচ্ছি। গাড়ির পেপারস আগামী 10 মাস, সরি 10 দিন পরে এক্সপায়ার হয়ে যাবে ট্যাক্স টোকেন, আমি সেটা আপডেট করে দেবো 16.50-এর মধ্যেই।
Okay, thank you very much. লোকেশনটা ভাই আপনি একটু বলে দেন, আমি তো মোটামুটি দেখিয়ে দিয়েছি।
বাসা নাম্বার 7, রোড নাম্বার 6 রে, sector 4, Uttara।
Okay, thank you very much. আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার দিন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।